কালুরঘাটে কি হয়েছে আজকে? বলো। দাঁড়ান, দাঁড়ান, বলো, সব ডিটেইলস বলো। দাঁড়ান, দাঁড়ান।
আমাদের সিএনজিটা শেষ মুহূর্তে ছিল, আমাদের সাথে সামনে একটা টেম্পো ছিল।
হ্যাঁ।
ওই টেম্পোটা ট্রেন বারবার হর্ন দিচ্ছিল, লাইনম্যান ব্রিজের উপর দৌড়াচ্ছে। আমাদের সামনে টেম্পোটা ক্রস করে চলে গেছে।
হ্যাঁ।
কিন্তু আমাদের সিএনজি ক্রস করতে পারে না, আমাদের সিএনজিকে মেরে দিয়েছে।
হ্যাঁ। এটা কি কারণ হয়েছে? কাদের গাফিলতি?
আমি জানি না এটা কাদের গাফিলতি। অবশ্যই এটা বোধ কর্তৃপক্ষ দায়ী। আমার একটা দাবি ভাই, এইখানে যদি আর ট্রেন চলে ভাই, আমি আমার জীবন দিয়ে দিব। এখানে আর ট্রেন চলতে পারবো না। আমি খোদার গজব দিব, আমি আল্লাহকে বলতেছি। এখানে আমার ছোট বাচ্চা, আমার 2 বছরের বাচ্চা, কি দোষ করছিল? ও কি দোষ করছিল? ওর কি দোষ? ওর কি দোষ? আমি এটা গুনাহ করছি, আমার 30 বছর বয়স হয়েছে, আমার মেয়ে 2 বছর। ও কি করছে? আমি আমার মেয়ের জন্য কি? আমাকে আজকে বলতেছে, "বাবা, আপনি আমি, আপনি আমি।" আমি আমার মেয়ের জন্য আমি দিয়ে নাই। আল্লাহ! আর মাই বাবা গাড়ি পানি আগে তাহলে পানি মুখে। আর মাই বাবা ব্রিজের আগে
কি লেগে রে, কি লেগে রে,
কিন্তু তো মাথা ব্যথা করতে রোদের মাঝে। আম্মা বলতে, ওর বিষয়টা খারাপ লাগে, ওদিকে জানাই না, তোরা না চলে, আয়াতে মেয়ে মারে, আমার মেয়ে মারে, আর মার মেয়ের নাতির আল্লাহ, এত বড় শাস্তি আর কি জানি আল্লাহ।
দাঁড়ান, দাঁড়ান, বলো, সব ডিটেইলস বলো। দাঁড়ান, দাঁড়ান।
আমাদের সিএনজিটা শেষ মুহূর্তে ছিল, আমাদের সাথে সামনে একটা টেম্পো ছিল।
হ্যাঁ।
ওই টেম্পোটা ট্রেন বারবার হর্ন দিচ্ছিল, লাইনম্যান ব্রিজের উপর দৌড়াচ্ছে। আমাদের সামনে টেম্পোটা ক্রস করে চলে গেছে।
হ্যাঁ।
কিন্তু আমাদের সিএনজি ক্রস করতে পারে না, আমাদের সিএনজিকে মেরে দিয়েছে।
হ্যাঁ। এটা কি কারণ হয়েছে? কাদের গাফিলতি?
আমি জানি না এটা কাদের গাফিলতি। অবশ্যই এটা বোধ কর্তৃপক্ষ দায়ী। আমার একটা দাবি ভাই, এইখানে যদি আর ট্রেন চলে ভাই, আমি আমার জীবন দিয়ে দিব। এখানে আর ট্রেন চলতে পারবো না। আমি খোদার গজব দিব, আমি আল্লাহকে বলতেছি। এখানে আমার ছোট বাচ্চা, আমার 2 বছরের বাচ্চা, কি দোষ করছিল? ও কি দোষ করছিল? ওর কি দোষ? ওর কি দোষ? আমি এটা গুনাহ করছি, আমার 30 বছর বয়স হয়েছে, আমার মেয়ে 2 বছর। ও কি করছে?
আমি আমার মেয়ের জন্য আমাকে আজকে বলতেছে, বাবা আপনি আনি, আপনি আনি। আমি আমার মেয়ের জন্য আমি নিয়ে নাই, বাড়িতে চলে। আল্লাহ আকবার। আর মাই বাবা গাড়ি পানি আছে, তাহলে পানি কোথায়? আর মাই বাবা বিড়ির আগে
কিল্লাই গেলে তোরা যে কিল্লাই গেলে খালি যাতে তোমার সকল।
আল্লাহ আকবার। পৃথিবীর সব মাথা ব্যথা করতে রোদুর মাঝে আমার মধ্যে ওর খারাপ লাগে, ওদিকে জামাই তোরা চলে আয়াতে এই মেয়ে আমার একদম আমার মেয়ে আর আমার মেয়ের নাতির হলো। আল্লাহ, এত বড় শাস্তি আর কি জানি আল্লাহ। আমি খোদার গজব দিব, আমি আল্লাহকে বলতেছি। এখানে আমার ছোট বাচ্চা, আমার 2 বছরের বাচ্চা, কি দোষ করছে? আল্লাহ, কি দোষ করছে? ওর কি দোষ? ওর কি দোষ? আমি এর গুনাহ করছি, আমার 30 বছর বয়স হয়েছে, আমার মেয়ে 2 বছর, ও কি করছে? আমি আমার মেয়ের জন্য কি? আমাকে আজকে বলতেছে, বাবা আপনি আনি, আপনি আনি। আমি আমার মেয়ের জন্য আমি নিয়ে নাই, বাড়িতে চলে যাচ্ছে। আল্লাহ আকবার। আর মাই বাবা গাড়ি পানি আছে, তাহলে পানি কোথায়? আর মাই বাবা বিড়ির আগে
কিল্লাই গেলে তোরা যে কিল্লাই গেলে খালি যাতে তোমার সকল।
পৃথিবীর সব মাথা ব্যথা করতে রোদুর মাঝে আমার মধ্যে ওর খারাপ লাগে, ওদিকে জামাই তোরা চলে আয়াতে এই মেয়ে আমার একদম আমার মেয়ে আর আমার মেয়ের নাতির হলো। আল্লাহ, এত বড় শাস্তি আর কি জানি আল্লাহ।
আল্লাহ। কি হয়েছে আজকে? বলো। দাঁড়ান, দাঁড়ান, বলো, সব ডিটেইলস বলো। দাঁড়ান, দাঁড়ান।
আমাদের সিএনজিটা শেষ মুহূর্তে ছিল, আমাদের সামনে একটা টেম্পো ছিল।
হ্যাঁ।
ওই টেম্পোটা ট্রেন বারবার হর্ন দিচ্ছিল, লাইনম্যান ব্রিজের উপর দৌড়াচ্ছে। ওই আমাদের সামনে টেম্পোটা ক্রস করে চলে গেছে।
হ্যাঁ।
কিন্তু আমাদের সিএনজি ক্রস করতে পারে না, আমাদের সিএনজিকে মেরে দিয়েছে।
এটা কি কারণ হয়েছে? কাদের গাফিলতি?
আমি জানি না এটা কাদের গাফিলতি। অবশ্যই এটা কর্তৃপক্ষ দায়ী। আমার একটা দাবি ভাই, এখানে যদি আর ট্রেন চলে ভাই, আমি আমার জীবন দিয়ে দিব। এখানে আর ট্রেন চলতে পারবো না। আমি খোদার গজব দিব, আমি আল্লাহকে বলতেছি। এখানে আমার ছোট বাচ্চা, আমার 2 বছরের বাচ্চা, কি দোষ করছিল? কি দোষ করছিল?
কত নিষ্পাপ। ওর কি দোষ? ওর কি দোষ? আমি এটা গুনাহ করছি, আমার 30 বছর বয়স হয়েছে, আমার মেয়ে 2 বছর। ও কি করছে? আমি আমার মেয়ের জন্য কি? আমাকে আজকে বলতেছে, বাবা, আপনি আনি, আপনি আনি। আল্লাহ, আমার মেয়ের জন্য আমি নিয়ে নাই, বাড়িতে চলে যাচ্ছি জন্য। আর মাই বাবা গাড়ি পানি আয় যায়, তাহলে পানি বুঝতে আর মাই বাবা ব্রিজের আগে
কিল্লাই গেলে তোরা যে কিল্লাই গেলে পালিয়ে যাবে তোমাদের সকল।
ইতির তো মাথা ব্যথা করতে রোদ না যাইতে। আমার মধ্যে অতি খারাপ লাগে, ওদিকে জ্বালাই, তোরা চলে আয়াতে এই মেয়ে আমার একদম। আল্লাহ আকবার। আর আমার মেয়ের নাতিরা পর্যন্ত। আল্লাহ, এত বড় শাস্তি আর কি জানি।
কালুরঘাটে কি হয়েছে আজকে? বলো। দাঁড়ান, দাঁড়ান, বলো, সব ডিটেইলস বলো। দাঁড়ান, দাঁড়ান।
আমাদের সিএনজিটা শেষ মুহূর্তে ছিল, আমাদের সামনে একটা টেম্পো ছিল।
হ্যাঁ।
ওই টেম্পোটা ট্রেন বারবার হর্ন দিচ্ছিল, লাইনম্যান ব্রিজের উপর দৌড়াচ্ছে। ওই আমাদের সামনে টেম্পোটা ক্রস করে চলে গেছে।
হ্যাঁ।
কিন্তু আমাদের সিএনজি ক্রস করতে পারে না, আমাদের সিএনজিকে মেরে দিয়েছে।
হ্যাঁ। এটা কি কারণ হয়েছে? কাদের গাফিলতি?
আমি জানি না। আল্লাহ, অবশ্যই এটা কর্তৃপক্ষ দায়ী। আমার একটা দাবি ভাই, এইখানে যদি আর ট্রেন চলে ভাই, আমি আমার জীবন দিয়ে দিব। এখানে আর ট্রেন চলতে পারবো না। আমি খোদার গজব দিব। আমি আল্লাহকে বলতেছি, এখানে আমার ছোট বাচ্চা, আমার 2 বছরের বাচ্চা, কি দোষ করছে তো? কি দোষ করছে তো? কত নিষ্পাপ। ওর কি দোষ? ওর কি দোষ? আমি এটা গুনাহ করছি, আমার 30 বছর বয়স হয়েছে, আমার মেয়ে 2 বছর। ও কি করছে? আমি আমার মেয়ের জন্য কি? আমাকে আজকে বলতেছে, বাবা, আপনি আনি, আপনি আনি। সবাই আমার মেয়ের জন্য আমি নিয়ে নাই, বাড়িতে চলে যাচ্ছি জন্য। আল্লাহ আকবার। আর মাই বাবা গাড়ি পানি আয় যায়, তাহলে পানি বুঝতে আর মাই বাবা ব্রিজের আগে
কিল্লাই গেলে তোরা যে কিল্লাই গেলে পালিয়ে যাবে তোমাদের সকল।
ইতির তো মাথা ব্যথা করতে রোদ না যাইতে। আমার মধ্যে অতি খারাপ লাগে, ওদিকে জ্বালাই, তোরা চলে আয়াতে এই মেয়ে আমার একদম। আমার মেয়ে আর আমার মেয়ের নাতিরা পর্যন্ত। আল্লাহ, এত বড় শাস্তি আর কি জানি। আল্লাহ। আল্লাহ।
কি হয়েছে একটু ক্লিয়ার করে বলো। কালুরঘাটে কি হয়েছে আজকে বলো।
ট্রেন
দাঁড়ান দাঁড়ান, বলো, সব ডিটেলস বলো। দাঁড়ান দাঁড়ান।
আমাদের সিএনজিটা শেষ মুহূর্তে ছিল, আমাদের সামনে একটা টেম্পো ছিল।
হ্যাঁ।
ওই টেম্পোটা ট্রেন বারবার হর্ন দিচ্ছিল, লাইনম্যান ব্রিজের উপর দৌড়াচ্ছে। ওই আমাদের সামনে টেম্পোটা ক্রস করে চলে গেছে।
হ্যাঁ।
কিন্তু আমাদের সিএনজি ক্রস করতে পারে না, আমাদের সিএনজি কে মেরে দিচ্ছে।
হ্যাঁ। এটা কি কারণ হয়েছে? কাদের গাফিলতি?
আমি জানি না এটা কাদের গাফিলতি। অবশ্যই এটা বোধ কর্তৃপক্ষ দায়ী। আমার একটা দাবি ভাই, এইখানে যদি আর ট্রেন চলে ভাই, আমি আমার জীবন দিয়ে দিব। এখানে আর ট্রেন চলতে পারবো না। আমি খোদার গজব দিব, আমি আল্লাহকে বলতেছি। এখানে আমার ছোট বাচ্চা, আমার 2 বছরের বাচ্চা, কি দোষ করছিল? কি দোষ করছিল? কত নিষ্পাপ। ওর কি দোষ? ওর কি দোষ? আমি এর গুনাহ করছি, আমার 30 বছর বয়স, আমার মেয়ে 2 বছর। ও কি করছে? আমি আমার মেয়ের জন্য কি? আমাকে আজকে বলতেছে, "বাবা, আপনি আনি, আপনি আনি।" আমি আমার মেয়ের জন্য আপেল নিয়ে নাই, পানিতে চলে যাচ্ছে না। আর মাই বাবা, পানি আর মাই বাবা, ব্রিজের আগে
কিল্লাই গেলে তোরা যে কিল্লাই গেলে খালি যাচ্ছে তোমাদের সকল।
পিঠের তো মাথা ব্যথা করতে রোদের মাঝে। আমার ওর তো খারাপ লাগে, ওদিকে জ্বালাই, তোরা চলে আয়, ওদের মেয়ে আমার একটু, আমার মেয়ে আমার আর আমার মেয়ের নাতিরা বলে, আল্লাহ, এত বড় শাস্তি আর কি জানি আল্লাহ। আল্লাহ রে। আমি অনেক
কি হয়েছে একটু ক্লিয়ার করে বলো। কালুরঘাটে কি হয়েছে আজকে বলো।
ট্রেন
দাঁড়ান দাঁড়ান, বলো, সব ডিটেলস বলো। দাঁড়ান দাঁড়ান।
আমাদের সিএনজিটা শেষ মুহূর্তে ছিল, আমাদের সামনে একটা টেম্পো ছিল।
হ্যাঁ।
ওই টেম্পোটা ট্রেন বারবার হর্ন দিচ্ছিল, লাইনম্যান ব্রিজের উপর দৌড়াচ্ছে। ওই আমাদের সামনে টেম্পোটা ক্রস করে চলে গেছে।
হ্যাঁ।
কিন্তু আমাদের সিএনজি ক্রস করতে পারে না, আমাদের সিএনজি কে মেরে দিচ্ছে।
হ্যাঁ। এটা কি কারণ হয়েছে? কাদের গাফিলতি?
আমি জানি না এটা কাদের গাফিলতি। অবশ্যই এটা বোধ কর্তৃপক্ষ দায়ী। আমার একটা দাবি ভাই, এইখানে যদি আর ট্রেন চলে ভাই, আমি আমার জীবন দিয়ে দিব। এখানে আর ট্রেন চলতে পারবো না। আল্লাহ, আমি খোদার গজব দিব, আমি আল্লাহকে বলতেছি। এখানে আমার ছোট বাচ্চা, আমার 2 বছরের বাচ্চা, কি দোষ করছিল? কি দোষ করছিল?
কত কি ওর কি দোষ? ওর কি দোষ? আমি এনে গুনাহ করছি, আমার 30 বছর বয়স, আমার মেয়ে 2 বছর। ও কি করছে? আমি আমার মেয়ের জন্য কি? আমাকে আজকে বলতেছে, "বাবা, আপনি আনি, আপনি আনি।" আমি আমার মেয়ের জন্য আমি নিয়ে নাই, বাড়িতে চলে যাচ্ছি না। আর মই গাড়ি পানি আইছে, তাহলে পানি বুঝে। আল্লাহ, ব্রিজের আগে
কি লাগে রে, আজ কি লাগে রে,
ইতিরিস তো মাথা ব্যথা করতে রোদ না যায়। আম্মা বলতে, অত ইসরাত খারাপ লাগে, অত জানাই না, তোরা না চলে আয়াতে এই মেয়ে আমার একদম, আমার মেয়ে আমার মেয়ের নাদির হলেন। আল্লাহ, এত বড় শাস্তি আমি কি জানি আল্লাহ।